ঘুষ ব্যাপারটি কিন্তু নতুন কিছু নয়, এটি বহুদিন ধরেই আমাদের এই উপমহাদেশে আছে এবং এটি পৃথিবীর বিভিন্ন জায়গায় বহুদিন ধরেই আছে। আমাদের সীতারাম উপন্যাসে প্রথম দিকেই আমরা দেখতে পাই যে এই যে পাঁচকড়ির মা, যে আসলে শ্রীকে নিয়ে দেখা করতে গিয়েছিল সীতারামের সঙ্গে, সেখানে ঢুকতে গিয়ে সে কয়েকজনকে ঘুষের অফার দেয়। অর্থাৎ এক জায়গায় তিনি বলেছেন, এই আমার ঘরে কিছু তরকারি হয়েছে তাই দেখেছি, কিছু বা তুমি নিও, কিছু বা দারোয়ানজিকে দিও, আর কিছু বা সরকারিতে দিও। মানে যেহেতু তিনি একটি কথা বলবেন এবং সেটি শোনার মতন সময় এইসব সরকারি লোকজনের নেই, তারপর হচ্ছে দারোয়ানের নেই, সুতরাং সে একটা ঘুষের অফার দিল যে এই এই জিনিসগুলো দেব, তারপর তুমি নয় শুনো আমি কি বলি। এই সীতারাম উপন্যাসে এক জায়গায় লেখক বলেছেন, শ্মশানে লজ্জা থাকে না। অর্থাৎ মানুষ যখন মারা যায় কিংবা মারা যেতে বসেছে, তখন আর তার লজ্জা, ঘৃণা, লোভ, ক্রোধ, হিংসা কিছুই থাকে না। সেটি বুঝিয়েছেন, শ্মশানে লজ্জা থাকে না। শ্রীর ভাই গঙ্গারামকে যখন জীবন্ত কবর দেয়া হবে, সেই জায়গাটা আসলে শ্মশানের সঙ্গেই তুলনা করা হয়েছে এবং সেখানে শ্রী গাছের উঁচু ডালে উঠে ব্যাপারটা দেখার চেষ্টা করছিলেন। তো মেয়েরা যে গাছে উঠে এত মানুষের মধ্যে দেখবে, এখানে লজ্জার ব্যাপার থাকলেও শ্রীর এখানে লজ্জা থাকার কথা নয়, কারণ শ্মশানে লজ্জা থাকে না। সীতারাম বলছেন যে আমি শ্যামপুরে যাচ্ছি, সেখানে গঙ্গারাম দাসও যাবে, সেখানে তার ঘর দ্বার হবে, তুমিও সেখানে যেও, শ্রীকে বলছে। এখানে একটা ব্যাপার আছে, ঘর এবং দ্বার, দয় বফলা আকার দ্বার র, তো এটি দ্বারা বোঝাচ্ছে ঘর এবং দরজা। কিন্তু এখন এই শব্দটা চেঞ্জ হয়ে গেছে ঘর দোর, দোর দ্বার থেকে দোর হলো, দোর থেকে এখন ডোর হয়ে গেল, ঘর এবং ডোর, তার মানে ঘর এবং দরজা। কিন্তু আসলে শব্দটার ব্যাপক পরিবর্তন হয়েছে, দ্বার থেকে দোর, এখন হচ্ছে ডোর। হ্যাঁ, সুতরাং বোঝাই যাচ্ছে একটা bangla শব্দ বা এই ধরনের সংস্কৃত থেকে আসছে যে শব্দ, সেটি ধীরে ধীরে ইংরেজি শব্দে রূপ নিচ্ছে।